প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, পর্দায় যাকে দেখছেন তার নাম সুজন। আমাদের সকলের পরিচিত, সকলের ভালোবাসার আদরের একটা ছেলে সুজন। সুজন আমাদের রশিদ ভাইয়ের ছেলে। সুজন 8 থেকে 10 বছর আগে একবার হারিয়ে গিয়েছিল। মা বাবার ধারণা সুজনের মাথায় একটু সমস্যা, কিন্তু আমরা কখনো সুজনকে পাগলামি করতে দেখিনি, কারো ক্ষতি করতে দেখিনি, কারো সাথে দুষ্টুমি ফাজলামি করতেও দেখিনি। সুজনের একটা বিশেষত্ব হলো, আমি যখনই বাড়িতে যাই, যেদিন বাড়িতে যাই, কাকতালীয়ভাবে কীভাবে খবর পেয়ে যায়, সে আমার সন্ধানে চলে আসে। উদ্দেশ্য একটাই যে, "জিয়া ভাই, একটা গুড্ডি বানিয়ে দাও, আমাকে 10টা টাকা দাও।" তাকে যদি আমি 50 টাকাও দিই, সে বলবে, "আমাকে 10 টাকা দাও।" এমন একটা অদ্ভুত ছেলে। তো যাই হোক, আজকে সুজনকে নিয়ে কিছু ঘটনা দেখাবো। সুজনের প্রতি সকলের দোয়া ভালোবাসা থাকবে আশা করি, এবং সুজন কোথায় গেলে আপনারা খেয়াল রাখবেন। বন্ধুরা, এখানে একটা বিষয় লক্ষ্য রাখুন, দেখুন সুজনের পায়ে শিকল দেওয়া। তা আমাদের প্রশ্ন হচ্ছিল যে, সুজন, তোমার পায়ে যদি শিকল থাকে, তাহলে শিকল কেন তোমার গলায় ঝুলানো থাকে? তুমি যদি কারো ক্ষতি করে থাকো বা পাগলামি করে থাকো, নিশ্চয়ই তোমার পায়ে শিকল দিছে এই জন্য। কিন্তু শিকল তো থাকবে, তুমি এক জায়গায় বন্দি থাকবে বা কোথায় বেঁধে রাখবে তোমাকে, তুমি কেন গলায় ঝুলিয়ে শিকল দিয়ে হাঁটছো? তো এই বিষয়ে আজকে নানান প্রশ্নে ওর সাথে কথা বলছি, যদিও ও ওর মতো করে উত্তর দিছে। আপনারা সঙ্গে থাকুন, তার কথাগুলো শুনুন। এবং একটা অনুরোধ করছি, সুজন খুব ভালো ছেলে, তার প্রতি আপনারা সুদৃষ্টি রাখবেন। যদি আশেপাশে কখনো ভুল করে কোথাও হারিয়ে যায়, তাহলে আপনারা তাকে তার বাড়িতে পৌঁছে দিবেন। তিনি আমাদের খাগুরিয়া গ্রামের উত্তরপাড়ার রশিদ ভাইয়ের ছেলে। তো বন্ধুরা, সুজন বিস্তারিত বলছে, আপনারা এখন শুনুন সুজনের মুখ থেকে।
আল্লাহ তো নড়বি।
এবার ক, তোর পায়ের শিকল তো হয় কি লিগা? হ্যাঁ? মানুষের ক্ষতি করস? তুই কি যাস গা দেশ যাস? তোর পায়ের শিকল দেয় কি লিগা? তুই তো বালা মানুষ। এ ভাই, ওই টেকা চায়, বিড়ি খায়, সব খায়, ওই পায়ের শিকল দেয় ঘুরে। এটা পাগলামি মানে কি?
এটাই তো, এটাই।
এটা মানে কি?
কেন সবই বুঝে।
ও, সবই তো বুঝো। এই শিকলের মানে কি?
ভিডিও করবে, সাইডে দিবেন। আপনি করেন। এটা ফেসবুকে সাইডে দিবেন। ধরেন।
এটা খুলে নেবে আজকে।
দেখো, সুজন ভাই।
তোর টাকা দেবো, টাকা, ঠিক আছে? কিন্তু এই শিকল মিকল নিয়ে ঘুরবি না। খুলে দিলাম আজকে, তোর ছেড়ে দিলাম। কেমন কুত্তা বাঁধে এই শিকল লইয়া লইছে,
তা তুমি আইও, হ্যাঁ?
ঠিক আছে? ক, আমি আজকে থেকে পাগলামি করবো না, কও ভাই, কও, কও।
ভালো করে
কও, পাগলামি করবো না।
পাগলামি করবো না।
আমার গলায় শিকল থাকবে না।
শিকল থাকবে না।
আমি ভালো। হ্যাঁ? ঠিক আছে?
কাজ কাম করবো, সব করবো।
কাজ করে খামো, কাজ করে খামো।
কাজ করে খামো, টেকা দাও।
কারো কাছে টাকা চামো না।
যে হচ্ছে।
এটা বলতো না, এটা বলতো না।
আচ্ছা, দেই, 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 দেই। ঠিক আছে। এটা কি, এটা কি?
বলতো না।
বিড়ি খায় খালি।
এই দেখ।
Gas light.
এটা খালি, এটা আছে সারাক্ষণ বিড়ি খায়, সারাক্ষণ। এরে টাকা দিলেই বিড়ি খায়, টাকা দিলেই বিড়ি খায়।
যে মদিনা আছে, মদিনা কা জিয়া ভাই, জিয়া ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি দিয়া না, আমি দিয়া না।
হ্যাঁ, যদি ভুল করে গ্রাম সেরা দূরে কোথায় যায়, আর বাড়ি এসে খাগুরিয়া, এরা সবাই পৌঁছাই দিবেন, হ্যাঁ, কারো ক্ষতি করে না।
আর একটু পর পর জায়গা বিলে আড়াইয়া।
আরে জায়গা।
আর মা বিচারে লুগাই শিকলটা বাঁধে।
তো সিগল তো হেদা এক জায়গা বান্ধা দেয় না, সিগল তো গলায় বান্ধা তাহলে এই সিগল দিয়ে লাভ কি?
হ্যাঁ, গলায় বান্ধা থাকলে কি?
গাছের লগে কয়দিন বাঁধছিল, অনেক চাইরা দিছে, আবার এমন করে।
সিগল থাকবো গাছে, তোমার পায়ে, তুমি এক জায়গায় বন্দি থাকবা।
কান্দে গেছি।
তোমার পায়ে সিগল গলায় ঝুলাই দিলাম, তুমি গেলা, তাহলে এই সিগল দিয়ে লাভ আছে?
কি হম কাতমা খাই।
ও কাতিমা চাইলে ঘুরাই পারবা,
হ্যাঁ,
কাতিমা চাইলে ঘুরে লাগবো।